আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে আজকে করে দেখাবো যে রেসিপিটা আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে, আর দেখাবো মাসকালাই ডাউল রান্না, দুটো আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে রান্না করব মাসকলাই মাসকালাই ডাউল, সেটা আপনাদের দেখাবো। পানিটা গরম দিয়ে দিলাম, দেখতে থাকুন। পানিটা আমার ফুটে গেছে। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, তারপরে দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। এটা শুধু কাঁচামরিচই হবে, রসুন কুচি অল্প করে, তারপরে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এটাই এখানে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, জিরেটা পরে দিব। কালারটা কেমন হলো দেখুন তো, কালার কিন্তু অনেক, কিন্তু এরকম থাকবে না, হালকা হয়ে যাবে ডাউল দেওয়ার পরে। এখন আমি দিয়ে দিব ডাল। চুলোটা অফ করে তার ডালটা দিয়ে দিব। আমি ব্লেন্ডার করে জিপার ব্যাগে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে, কারণ ডালটা দলা পেকে যেতে পারে। পুরোটাই দিয়ে দিলাম। এখন আমি নেড়ে দিব। চুলোটা অফ করে আপনারা ডালটা দিবেন। চুলা মানে চুলা জাল জ্বলবে, তারপর ডাল দিলে ডালটা কিন্তু দলা পেকে যাবে, তখন কিন্তু ওটা অত ভালো লাগে না, দলা দলা থাকে। মাসকালের ডালটা শীতের মধ্যে সবাই পছন্দ করে খেতে। এটা যে কোনো অনুষ্ঠান, যে কোনো ফাংশনে হলেও মাসকালার ডাউল রান্না করে। তারপর রোজা আসছে, রোজার মধ্যে কেউ কোনো কিছু খেতে না পারলে বিশেষ করে ডাল, মাসকালের ডাউল রান্না করলে, তারপর লতা এরকম কিছু হলে তারা ভাত খেতে পারে। আর দুধ আর কলা, এগুলি যারা বয়স জ্যেষ্ঠ মানুষ তাদের জন্য এইগুলি বেশি দরকার। ডাল দিয়ে যে পরিমাণ আপনি ভাত খেতে পারবেন, মাংস দিয়ে কিন্তু অতটুকু খাওয়া যাবে না। এই জন্যেই মাংস দিয়ে হালকা পাতলা খাওয়া যায়, মাছ দিয়ে একটু বেশ ভালো খাওয়া যায় সবজি দিয়ে রান্না করলে। আর শাক হলো সবচেয়ে বড় কথা, রোজার মধ্যে শাক হলো সবার প্রিয়। শাকের মধ্যে একটু রসুন বেশি করে দিয়ে পেঁয়াজ দিলে ওটার ফ্লেভারই অন্যরকম আসে। সবাই রোজা থেকে বলে একটু শাক হলে ভালো হতো।
আমি একটু ঘন করেই রান্না করব। এখন আমি এখানে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো দারচিনি আর তিনটা এলাচ। তারপরে দিয়ে দিব এক চামচ জিরে গুঁড়ো। এই ডালটা লাউ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, সবাই খায়, আমিও খাই। কারণ আগের মানুষ ডাল দিয়ে লাউ রান্না করে, এই যাদের লেবার থাকতো বাড়িতে বা অথবা কামলা, এই বড় বড় ভুল ভর্তি ভর্তি ঢিসি ভর্তি ভর্তি ডাল রান্না করতো, সেটার মধ্যে লাউ দুটা করে লাউ কেটে দিত এক কেজি ডাউলের মধ্যে। তার কামলারা তো ডাউলই বেশি খায়, ডাউল দিয়ে ভাত বেশি খায়। তাদের সামনে দেওয়া হতো মূলা ভাজি, শাক, ডাউল আর মাছ কম দেওয়া হতো। এই জন্যেই দেওয়া হতো, শুনতাম আমার আম্মার কাছে, কারণ মাছ মেরে তারপরে আনতে হবে। তারপরে যখন কামলারা সময় পেত মাছ মেরে আনতো, তখন ভাজি করতো, ভুনা করতো, তারপরে তাদের দিত। ডালটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে, আমি আমাদের এইখানে সম্বার বলে, সেটা দিয়ে দিব। প্যানটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তারপরে দিয়ে দিব এখানে আমি প্রথমেই রসুন কুচি, তারপর দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। আর কিছু দিতে হবে না। পেঁয়াজটা আমি তেলে ভেজে নেব। আছে না, অনেকেই কিন্তু অনেক কিছু খেতে পারে না, ডাল খেতে পারে না, অনেকেই আবার লাউ দিয়ে ডাল রান্না করলে খেতে পারে না, বলে বলে আলাদা করে রান্না করবো, এটা তো আলাদা সবজি, এটা আলাদা। অনেকের অনেকটাই ই আছে যে অনেকে মাছের মধ্যে সবজি দিলে খেতে পারে না, মাছ শুধু মাছ আর সবজি হলে শুধু সবজি। এটা যার যার ধরন, এক এক রকমের মানুষ এক এক রকম।
তবে সবজি খাওয়াটা অনেক জরুরি আমাদের, আমাদের শরীরের জন্যে, চোখ, হাড় সব কিছু। তারপরে সবজি খেলে কিন্তু মনটাও ভালো লাগে। মাংস মাছ অত ভালো লাগে না, মানে মাংস খেলে তো নিঃশ্বাস কীরকম যেন লাগে, অত মানে আমি কি আর বলবো, মাংস হলে আমার ভালো লাগে না, সবজি হলে সেটা আমার সবচেয়ে আমার প্রিয়। এখানে ফ্লেভারের জন্য আস্ত জিরা, ফ্লেভারটা ভালো আসবে। আমি ডালের মধ্যে ঢেলে দিব। আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অন্যরকম। আমি একভাবে রান্না করেছি, অনেক রকম করে অনেকেই রান্না করে। এখন বানাবো আমি আলু ভর্তা, সেটা আপনাদের দেখাবো। মরিচটা একটু আমি মুচমুচে করে ভেজে নিব, যেন হাতে চাপ লাগলেই ভেঙে যায়। এখন বানাবো আলু ভর্তা। শুকনো মরিচ ভেজে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি হাত দিয়ে চেপে নিব, তারপর আমি পেঁয়াজ দিব, সেটা আপনাদের দেখাবো। দিয়ে দিব পেঁয়াজ কুচি, এটা আমি মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। সরিষা শুকিয়ে ভাঙিয়ে নিয়ে আসতে। যারা না খেয়েছে তারাও খেতে যাবেন, যারা ঝালের পাগল, যারা শুকনো মরিচ পছন্দ করে আলু ভর্তা দিয়ে, তাদের মুখে আর কি জিভে পানি চলে আসবে। হয়ে গেছে ভর্তাটা, আলু ভর্তা, মাসকলের ডাউল। মাসকালের ডাউল রান্না করেছি, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন আর লাইক দিবেন। আপনারা যদি লাইক না দেন তাহলে আমি কেমন করে এগোবো, সম্ভব না। তার জন্যে আপনাদের কাছে আমি লাইক চাচ্ছি, কমেন্ট চাচ্ছি। আর যারা নতুন দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি না করে দেন তাহলে আমি তো এগোতে পারবো না। আর আলু ভর্তা এটা হলো স্পেশালভাবে বানিয়েছি আমি, যার খেতে ইচ্ছে করব দয়া করে বানিয়ে খাবেন, কারণ দিতে তো পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।